নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই নভেম্বর মাসে জিও কোম্পানি কিন্তু আপনাদের বাল্কে হায়ারিং নিচ্ছে, অর্থাৎ এখানে প্রচুর সংখ্যায় কিন্তু কর্মী নিয়োগ চলছে। আপনারা শুধুমাত্র যদি মাধ্যমিক পাস হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে দেখুন, এই যে জবটি এখানে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি হচ্ছে আপনাদের ওয়ার্ক ফ্রম হোম, মানে আপনারা ঘরে বসেই কিন্তু চাকরিটি করতে পারবেন। ওকে, আর এখানে আপনাদের যে স্যালারি বা আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন একটি বিগ অ্যামাউন্টের বেতনে কিন্তু এখানে কথা বলা হয়েছে। এখানে আপনারা মেল বা ফিমেল, মানে আপনারা যদি পুরুষ বা মহিলা হন তাহলে সকলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। অল ইন্ডিয়া জব, ভারতের যে কোনো প্রান্তের আপনারা পুরুষ বা মহিলা সকলেই এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। তাহলে আপনারা বুঝতে পারলেন আপনাদের কিন্তু ঘরে বসে এই কাজটি করতে হবে, ওয়ার্ক ফ্রম হোম এটি আপনাদের। আর এখানে আপনাদের কাজ কি থাকবে, আপনারা যদি এখানে আবেদন করেন তাহলে আপনাদের এখানে কাজ থাকবে কাস্টমারের সাথে কথা বলা। আপনারা হয়তো জানেন যে কাস্টমার যে এক্সিকিউটিভ পদটি থাকে বা কাস্টমার যে সার্ভিসের পদ থাকে সেই পদের জন্য আপনারা এখানে আবেদন করবেন। জিও কিন্তু প্রচুর সংখ্যায় এখানে কর্মী নিয়োগ করছে, আপনারা চাইলেই কিন্তু এই জিও কোম্পানির সাথে কাজ করতে পারেন। এখানে আবেদন করার পরেই কিন্তু আপনাদের এখানে আপনারা কাজের সুযোগ পেয়ে যাবেন। তো চলুন আমরা এই জিও কোম্পানিতে আপনারা আবেদন করবেন কিভাবে এবং ঘরে বসে এই কাজটি আপনারা কিভাবে এখানে পাবেন সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি এই ভিডিওটির মধ্যে আমরা দেখব। আপনারা ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওর ডিটেলসটি দেখার পরেই কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। এখানে আপনাদের যে জিও কোম্পানির পক্ষ থেকে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেই ভ্যাকেন্সিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, hiring for Reliance Jio customer service বা অ্যাডভাইজার। এই কোম্পানিটি হচ্ছে আপনাদের জিও কোম্পানি। ওকে, এখানে আপনাদের যে স্যালারির কথা বলা হয়েছে পার অ্যানাম, তা আপনারা দেখতে পাচ্ছেন 2.5 থেকে 3.5 লাখ, মানে আপনাদের কিন্তু অ্যানুয়াল কিন্তু আপনাদের 2.5 থেকে 3.5 লাখ কিন্তু আপনাদের স্যালারি থাকছে। এখানে আপনারা দেখুন এখানে লেখা আছে রিমোট, অর্থাৎ রিমোট মানে হচ্ছে আপনারা কিন্তু যে কোনো জায়গায় বসে এই কাজটি করতে পারবেন। আপনারা অফিসেও কাজ করতে পারবেন, আপনারা চাইলে ঘরে বসেও কাজ করতে পারবেন। মানে এটা আপনারা আপনাদের মন মর্জি মতো যেখানে ইচ্ছা আপনারা কিন্তু সেখানে পোস্টিং নিয়ে সেখানে কাজ করতে পারবেন। আপনারা যদি চান যে বাড়িতে বসেই করবেন তাহলে বাড়িতে বসেও করতে পারেন। আপনারা যদি চান যে না আমি অফিসে কাজ করব তাহলে আপনি কিন্তু অফিসে বসেও কাজ করতে পারবেন। এখানে দেখুন যে মেন ভ্যাকেন্সিটি বার করা হয়েছে কোন অফিস থেকে, এখানে যে অফিস থেকে ভ্যাকেন্সিটি এখানে বার করা হয়েছে সেই অফিসটির নাম হচ্ছে আপনার ইন্দোর, মানে ইন্দোরের জিও অফিস থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি বার করা হয়েছে। এখানে 3 সপ্তাহ আগে কিন্তু এই ভ্যাকেন্সিটি এখানে পোস্ট হয়েছে। এখানে 3 সপ্তাহ আগে যে ভ্যাকেন্সিটি পোস্ট হয়েছে সেখানে ওপেনিং কতগুলি আছে, 20টি ওপেনিং আছে। তার মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন করে ফেলেছে 100-র বেশি লোক কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লিকেশন করে ফেলেছে। তো বন্ধুরা আর দেরি কেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারাও এখানে আবেদন করে ফেলবেন। এরপরে বন্ধুরা আপনারা একটু জব ডেসক্রিপশনটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখুন লেখা আছে গ্রিটিংস ফ্রম রিলায়েন্স জিও, ঠিক আছে।
এখানে একবার পড়ে নেবেন, hiring from non metro cities, মানে আগে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো জিও কোম্পানির পক্ষ থেকে বার করা হয়েছিল সেগুলো আপনাদের মেট্রো যে সিটিগুলো ছিল সেই মেট্রো সিটির মধ্যে কিন্তু ভ্যাকেন্সিগুলো পোস্ট করা হয়েছিল। নন মেট্রো সিটির জন্য কোনো ভ্যাকেন্সি পোস্ট করা হয়নি। কিন্তু আজ আপনাদের আমি এই যে কাস্টমার সার্ভিস বা অ্যাডভাইজারের যে পদের জন্য যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেই বিষয়ে আলোচনা করছি। সেটি হচ্ছে আপনাদের কিন্তু মেট্রো সিটি বাদেও কিন্তু আপনাদের নন মেট্রো সিটির জন্য এখানে অ্যাপ্লিকেবল, মানে নন মেট্রো সিটি থেকে যারা বিলং করেন তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এখানে দেখুন বলেছে looking for excellent English verbal and written communication skill. ঠিক আছে, আপনাদের কিন্তু সুন্দর ইংলিশে কথা বলার যে এক্সপিরিয়েন্স সেটি থাকতে হবে এবং আপনাদের ভার্বাল এবং লেখার যে এক্সপিরিয়েন্স সেটি কিন্তু আপনাদের থাকতে হবে, মানে আপনাদের কিন্তু এখানে ইংলিশ ম্যান্ডেটরি লাগছেই লাগছে। ওকে, এখানে দেখুন লেখা আছে যে প্রসেসটা দেখুন আপনাদের ব্লেন্ডেড প্রসেস থাকছে, অর্থাৎ আপনাদের চ্যাটে বা ইমেলের মাধ্যমে যে সমস্ত কাস্টমারের কাছ থেকে যে রিপোর্ট আসে বা যে কোয়ারি আসে সেই কোয়ারিগুলো সলভ করতে হবে এবং ভয়েসের মাধ্যমে, মানে জিও কোম্পানির যে কাস্টমারগুলি থাকে তাদের যে কোয়ারি থাকে সেই কোয়ারিগুলো কিন্তু আপনাদের এখানে ফিল আপ করতে হবে, মানে আপনাদের কিন্তু সংশোধন করতে হবে বা কাস্টমার সার্ভিসটি আপনাদের প্রোভাইড করতে হবে। এখানে দেখুন ওয়ার্ক ফ্রম হোম অপরচুনিটি, মানে আপনি কিন্তু বাড়িতে বসেই যে এই অপরচুনিটি পাচ্ছেন এই চাকরির ক্ষেত্রে। এখানে যে রিকোয়ারমেন্ট দেখুন যে কি কি আপনাদের প্রয়োজন এখানে বা আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটি একবার দেখে নিন। Candidates must have excellent English communication skill, মানে আপনাদের কিন্তু ইংলিশের যে কমিউনিকেশন স্কিল মানে কথাবার্তা বলার যে স্কিল সেটি কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের হতে হবে, তারপরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখুন candidates must have on paper 6 month of BPO experience non voice or voice, মানে আপনাদের কিন্তু বিপিও যে পদটি থাকে, যে বিপিও কাজের জন্য আপনারা যদি আগে কোথাও কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু 6 মাসের কিন্তু আপনাদের অন পেপার যে এক্সপিরিয়েন্স থাকবে বা এনওসি থাকবে সেটি কিন্তু আপনাদের থাকতে হবে কমিউনিকেশন স্কিলের ওপরে বা নন ভয়েস বা ভয়েসের ওপরে, মানে আপনাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স লাগছে 6 মাসের। এখানে দেখুন লেখা আছে graduate or ungraduate with excellent English communication skill can apply, মানে যারা গ্র্যাজুয়েট করেননি তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যারা গ্র্যাজুয়েট করেছেন তারাও চাইলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে আপনারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারছেন, কিন্তু আপনাদের কিন্তু এক্সিলেন্ট স্কিল হতে হবে আপনাদের এই ইংলিশ কমিউনিকেশনে। ওকে, তারপর দেখুন বলেছে applicant must have laptop and good broadband connection, মানে আপনাদের কাছে কিন্তু মাস্ট ল্যাপটপ বা আপনাদের কিন্তু একটু ওয়াইফাই কানেকশন থাকতেই হবে, তবেই কিন্তু আপনারা এই চাকরির জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন বা আপনারা এই চাকরির জন্য কিন্তু যোগ্য হবেন। ওকে, তারপরে দেখুন লিখেছে not hiring pursuing student please note, মানে এখনও অবধি যারা গ্র্যাজুয়েশনে পার্সুইং করছেন, ফার্স্ট ইয়ারে পড়ছেন, সেকেন্ড ইয়ারে পড়ছেন তাদের জন্য কিন্তু নয়। যারা একদম পুরোপুরি পড়াশুনো ছেড়ে দিয়েছেন, যারা একদম মাধ্যমিক পাস করে বসে আছেন বা উচ্চ মাধ্যমিক পাস করে বসে আছেন বা গ্র্যাজুয়েট পাস করে বসে আছেন তারাই কিন্তু এখানে আবেদন করবেন। যারা পড়াশোনার পাশাপাশি কাজটি করতে চাইছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবেন না। ওকে, মানে আপনারা যারা পার্সুইং করছেন বা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এই জবটি নয়, মানে এখানে কাজ করলে কিন্তু আপনাকে কিন্তু একদম পুরো কনফার্ম পার্মানেন্ট কাজ করতে হবে। সেই কারণে এখানে কিন্তু বলে দিয়েছে যে কোনো স্টুডেন্ট এখানে আপনারা আবেদন করবেন না। ওকে, তারপরে আপনাদের দেখুন এখানে যে আদার্স ডিটেলসের কথা বলেছে সেটি একবার দেখে নেবেন।
6 days working, 1 rotational week off, মানে আপনাদের সপ্তাহে কিন্তু 6 দিন এখানে কাজ করতে হবে এবং একদিন আপনাদের ছুটি থাকবে। ওকে, তারপরে দেখুন আপনাদের রোটেশনাল শিফট বলেছে, মানে কি আপনাদের ইনক্লুডস নাইট শিফট টু, মানে আপনাদের রোটেশনাল শিফট থাকবে, অর্থাৎ আপনাদের দিনেও কাজ পড়তে পারে এবং আপনাদের কিন্তু রাত্রেও কিন্তু এখানে ডিউটি পড়তে পারে। মানে আপনাদের দিনে এবং রাত্রে যখন আপনাদের ডিউটি পড়বে তখন কিন্তু আপনাদের এখানে কাজ করতে হবে। ওকে, বোঝা গেল? এখানে দেখুন বলেছে 9 আওয়ার্স ওয়ার্কিং, মানে 9 ঘন্টা আপনাদের কিন্তু ডিউটি টাইম থাকছে এখানে। মানে আপনারা যদি রাত্রে ডিউটি করেন তাহলে আপনাদের রাত্রে 9 ঘন্টা ডিউটি করতে হবে এবং যদি আপনারা দিনে ডিউটি করেন তাহলে আপনাদের দিনেই কিন্তু 9 ঘন্টা ডিউটি করতে হবে। এখানে দেখুন যে স্যালারির কথা বলেছে তা আপনাদের up to 3.5 LPA depends on the basic of experience, মানে আপনাদের এক্সপিরিয়েন্সের ওপর ডিপেন্ড করবে এখানে আপনাদের স্যালারিটি। কিন্তু একটি মিনিমাম স্যালারি আপনাদের বলে দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু আপ টু 3.5 LPA salary থাকছে, মানে 3.5 লাখ টাকা আপনাদের কিন্তু পার অ্যানাম স্যালারি থাকছে। এখানে যে এজ ক্রাইটেরিয়ার কথা বলেছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন 18 থেকে 38 বছর বয়সের মধ্যে কিন্তু আপনাদের বয়স এখানে হতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এ অবধি আপনারা বুঝলেন, মানে আপনারা পুরুষ বা মহিলা সকলে এখানে আবেদন করতে পারছেন, কিন্তু আপনাদের বয়স কিন্তু 18 থেকে 38 বছর হতে হচ্ছে। ওকে, তার মধ্যে থাকলে আপনারা আবেদন করবেন। এরপরে দেখুন আপনাদের এই যে পয়েন্টটি বলেছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটি কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখুন লেখা আছে please share your updated CV on এই জিমেলটা বা এই ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপে। ওকে, মানে আপনাদের একটি সিভি তৈরি করতে হবে বা বায়োডাটা বা রিজিউম, আপনারা যেটাকে রিজিউম বলেন, কেউ কেউ সেটাকে বায়োডাটা বলে বা সিভি বলে, সেই রিজিউম আপনাদের তৈরি করতে হবে আপনাদের একদম কিন্তু আপডেটেড, মানে এখন আপনার বর্তমান এডুকেশন কোয়ালিফিকেশন এবং আপনাদের বর্তমান ঠিকানা, আপনাদের বর্তমান ছবি অনুযায়ী কিন্তু আপনাদের এখানে সিভি তৈরি করতে হবে বা রিজিউম তৈরি করতে হবে। রিজিউম তৈরি করার পরে আপনারা এই যে মেল আইডিটা দিয়েছে এইখানে পাঠাবেন, বা আপনারা কিন্তু এই যে নাম্বারটি দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু সেন্ড করবেন আপনাদের সিভি বা আপনাদের রিজিউমটি। ওকে, এর আগে আমি আপনাদের একটা কথা বলে দিই, আপনারা যদি চান যে আপনারা রিজিউম তৈরি করাবেন তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। একটি ছোট্ট ফিজের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের এই রিজিউম বা আপনাদের এই সিভি তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই রিজিউমই কিন্তু আপনাদের সহযোগিতা করবে এই চাকরিটির ক্ষেত্রে, ঠিক আছে? যত ভালো আপনাদের রিজিউম হবে ততই কিন্তু আপনাদের এখানে সিলেকশনের চান্স বাড়বে। আপনারা চাইলে আমার কাছ থেকে সিভি তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে বা আমাদের এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাদের জন্য সিভি তৈরি করে দেবো এই চাকরিটির জন্য। ওকে, এখানে দেখুন যে আপনাদের যে জব রোলটি থাকছে সেটি একবার ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? আপনাদের যে রোলটি থাকছে সেটি হচ্ছে আপনাদের ভয়েস প্রসেস বা আপনাদের ব্লেন্ডেড বা অন্যান্য, মানে কি আপনাদের মেলে রিপ্লাই দিতে হবে বা চ্যাটে রিপ্লাই দিতে হবে এবং আপনাদের কিন্তু ভয়েসের মাধ্যমে কাস্টমারের কোয়ারিগুলো সলভ করতে হবে। ওকে, এখানে যে ইন্ডাস্ট্রি টাইপ আছে তা আপনাদের টেলিকম। আপনারা জানেন যে জিও কোম্পানি কিন্তু টেলিকম কোম্পানির আন্ডারেই পড়ে। ওকে, এখানে যে ডিপার্টমেন্টের কথা বলেছে, একবার ডিপার্টমেন্টটা দেখুন, আপনাদের কাস্টমার সাকসেস বা সার্ভিস বা অপারেশনের এই ডিপার্টমেন্টের মধ্যেই এই পদটি পড়ে। ওকে, যে এমপ্লয়মেন্ট টাইপ বলেছে ফুল টাইম এবং পার্মানেন্ট, মানে আপনাদের এখানে কিন্তু পার্মানেন্ট চাকরি এটি এবং আপনারা ফুল টাইম করতে পারবেন। ওকে, রোল ক্যাটাগরি কি ভয়েস বা ব্লেন্ডেড, আপনাদের আগেই বলেছি এখানে আপনাদের কিন্তু ফোনের মাধ্যমে বা চ্যাটের মাধ্যমে কিন্তু আপনাদের কাস্টমারের কোয়ারিগুলো সলভ করতে হবে। এখানে যে এডুকেশনের কথা বলেছে আপনাদের আগেই জানানো হয়েছে, আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে এমন কোনো কথা নয়, ঠিক আছে। আপনারা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। মানে কি এখানে আপনারা গ্র্যাজুয়েশন not required, মানে গ্র্যাজুয়েশন যে লাগবে তার কোনো মানে নেই, আন্ডার গ্র্যাজুয়েট হলেও হবে এবং আপনারা যে ক্যাটাগরির বা সর্বনিম্ন আপনাদের যে কোয়ালিফিকেশন সেই কোয়ালিফিকেশনে আপনারা এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন আমাদের এই ভিডিওটিতে, ঠিক আছে। আর আপনাদের এই বায়োডেটা বা সিভি সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য সিভি তৈরি করে দেবো এই চাকরিটির জন্য। আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। আর এই ধরনের সুন্দর সুন্দর চাকরির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আমি আবারও আসছি নতুন একটি সুন্দর চাকরির ভ্যাকেন্সি নিয়ে।